কি টক্কা টক্কি করে হুঁড়ি মাছে।
ঠিক আছে।
কি মাছ তো কো কো ইয়ো ও আমরা আছে না আজ যে কোনায় হত দিছি জানেননি, ঠেটঠেরি মেশিনিক গেলই এ বেকে মিলি মাছ ধরি গো মেডাল লাই।
সাতিন ও তো দৌড়িছি।
আমরা চাইতেছি মেশিন গা কি ঠিক আছে নি, তো টেস্ট করান লাই যাবে দে মাইচেরে স্টার্ট হয়ে গেছে। মেশিন টেস্ট করার হর দিয়ে এবারে আমরা ফাইভ লইছি, ফাইভ কোনায় লইছি জানেননি, ওই যে আঙ্গো বিএমডব্লিউর ভিতরে আমাদের ডেক দেখছেন নি, এক ডেক কত বড় লইছি, যা যা দরকার মাছ ধরার সবকিছু সম্পূর্ণ রেডি হই এবার আমরা ব্যাকে হত দিছি।
এই যে আজকে আমরা মাছ ধরবো অনেক সম্পূর্ণ রেডি রেডি
ইয়ো ও ঠেটঠেরি না মেশিন, এ আজ মাছ ধরা হইব রে, আজ খুব মজা হইব, ব্যাকে মিলি যাইতে আছি। আহ আহ
ধরা হবে মাছ আজকে বড় বড় মাছ ধরবো।
অবশেষে আন্ডা চলি আইছি জিয়ানো আন্ডা মাছ ধরার কথা আর কি, এই জায়গার ভিতরে কিটা দিন ব্যাট টোকা এনচে আবার ইতারা।
ব্যাট ব্যাট
ইয়ো ও আঙ্গু মেশিন হুরা প্রস্তুত, এবার শাওনে মেশিনটা একটু হানি ঘুষ খাবায়, আর ইয়ান্দি ওই বাড়ির সাইডে তো গুণা গুণা হলাইন আস্তে আস্তে করে আঙ্গুর ধরে আইতে আছে, আজ যে সেরা মজা হইব।
এই মিস্টার রিক্সা দিতেছি।
হ্যাঁ মার, এই যে পানি চলি আইছে, চলি আইছে পানি, চলি আইছে পানি। ইয়ান্দি আন্ডা ব্যাগ অপেক্ষা করতে আছি কতক্ষণে নামুম, হানি ধীরে ধীরে কমতে আছে, এই গাক করে সাইরিছে আঙ্গুর দিকে। ঠাডা ভাঙ্গার ওই দো, তারপরও মজা হইতেছে, কারণ আন্ডা ব্যাগ মিলিয়ে আজ অনেকদিন ওরা মাছ ধরতেছে।
ভাই কাকে ভাই কাকে ভাই কাকে ভাই
ব্যাগটিনে গলা হুয়ে গেছে, ছোট ভাই ওকে দি কইছি কত হানি আন বাইতাই, সেইটা আঙ্গুল লাই এক বালতি হানি আনছে, করে উড়িয়া হানি খাইতি আয়। এ এনে বেল আরো আস্তে আস্তে খা, ওই চা
ও না বাড়ি করি গান বাড়িটা দোর।
আয়ে মাছ মাছ
ও আস্তে আস্তে খা, গলা হুয়ে গেছে ঠাডা ভাঙার ওই বিচ্ছে।
দেখছেন নি?
আঙ্গা এলাকার হুন্ডি মাছ খাইতে মজা আমি স্যার।
কি টক্কা টক্কি করে হুঁড়ি মাছে, মাছ দেখছেন নি, মাছ ধরা শুরু হয়ে গেছে, খেত হুয়ে গেছে।
ঠিক আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওই হুঁড়ি মাছ নি আস্তে আস্তে ধরন লাগে, বেশিরভাগই তো হুঁড়ি মাছ। আহ সবাই ব্যস্ত হয়ে গেছে মাছ ধরতে আছে।
ওই মতো শুধু ওই ডাক্তার লইয়া যা।
কিতে রে ওই ওই কিতে রে দেখছ কি মাছ তো কো কো
আয় আয় সাতিন মাছ সাতিন ও তো দৌড়িছি। ও তো ভাই সাতিন আইছি রে সাতিন। কেন এটা চ্যাঙ্গু মাছ, চ্যাঙ্গু মাছ, এটা ঠাইনাল কি চ্যাঙ্গু মাছ, এটা দুই রান হাইলাই। হালি চালি চালি হালি মারিস না মারিস না মারিস না।
সাড়ি দে, সাড়ি দে, ব্যাংক সাড়ি দে।
এই লো ব্যাডমিন্টন খেলা।